কল্পনা করা যায় যে আমরা দিনাজপুরের মানুষ এরকম বাগানে এসে আমরা এরকম কমলা লেবু পারবো। ডিসেম্বরের শেষ পর্যন্তই সাধারণত কমলা লেবু থাকে। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মালটা, এগুলো ইয়েলো মালটা এখানকার। এবং আপনারা এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আপনার সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দিনাজপুর থেকে ঠাকুরগাঁ পীরগঞ্জের অরেঞ্জ ভ্যালির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমাদের দিনাজপুর থেকে অরেঞ্জ ভ্যালি যেতে সময় লাগবে খুব বেশি হলেও 1 ঘন্টার মতো। আর দিনাজপুর থেকে অরেঞ্জ ভ্যালির ডিস্টেন্স 50 কিলোমিটার। দিনাজপুর থেকে গাড়ি ভাড়া যেটা নেয়, যদি আপনারা ভালো মানের একটা গাড়ি নেন 4000 টাকার মতো সারাদিন ব্যাপী পড়বে। তো আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন। অরেঞ্জ ভ্যালিতে গিয়ে আমরা কি কি দেখতে পাই তা ভিডিওর মধ্যে থাকবে। আমাদের সঙ্গে যাচ্ছে, আমরা খুব খুশি। সপ্তম জাকির, তোমাকে অনেক মিস করতেছি আমরা। এখনো যদি কেউ আসে সুযোগ আছে নাকি?
অবশ্যই সত্যম জাকি যদি মনে করে আসতে চায় আসবে, এখানে মোটরসাইকেল রাখার ব্যবস্থা আছে।
আমরা হ্যাঁ, এখানে আমরা কোথায় আছি এখন?
এখন আমরা মুদিখানায় আছি, জুলি মুদিখানা।
জুলি মুদিখানা কি করতেছি?
আসো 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 তো বন্ধু, চলে আসো চলে আসো, অপেক্ষা করতেছি তোমার জন্য, আসো তাড়াতাড়ি আসো।
খুব খারাপ করবি না, এটা দায়িত্ব আমি নিলাম।
ও কমিটমেন্টে যেতে চায় না, টিউলিপ নাকি মোবাইলে সবকিছু খুঁজে পাবে না ওরা কি, এই যে দেখো কোডিং, মানে ওরা যে নেদারল্যান্ডের
এটা পীরগঞ্জের টাঙ্গন নদী, পাশে বড় আকারের একটা শালবন।
এই যে ওই ব্যস্ত
এখানে অনেকে এসে পিকনিক খায়।
ওই আরিফ যে লাফ দিয়ে আছে
দাবাং করে পড়ে গেলি।
আমরা অরেঞ্জ ভ্যালিতে চলে আসলাম, এখন এক এক করে নাম আসতেই ধামাকা।
তাহলে কি ব্যাপার?
আরিফ কি নামলা?
নামা আমাকে, ওকে নামাচ্ছিস না বে, ওকে না নামাই তোরা চলে যাচ্ছিস।
অমিত নামতে পারতেছে না। আমরা এখন ভিজিট করব অরেঞ্জ ভ্যালির ভিতরে যাব এখন আমরা। ঢুকতেই প্রথমে হাতের বামে একটা কমলা লেবুর গাছ দেখতে পাচ্ছি।
বাপরে বাপ,
ও সপ্তম জাকির, কেমন লাগছে ভাইয়া?
দারুণ, অনেক তো, একটা গাছে অনেক।
হ্যাঁ, অনেক কমলা লেবু থকায় থকায়।
দেখছিস? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর।
কুর অধীর আগ্রহে অপেক্ষা করছিল এই অরেঞ্জ ভ্যালির জন্য, এখন ভিডিও করছে সে। আমাদের হাতের ডানে দেখতে পাচ্ছেন কমলা লেবু এবং মালটা সবই। অমিত আজাদ ক্লোজ করে চলে গেল আমাদেরকে। অসংখ্য গাছ,
এইটা কি?
ওই আম বাগানটা দেখা হচ্ছে এটার পরে, ওটা আম।
হ্যাঁ,
গাছের মধ্যে থোকায় থোকায় ঝুলে আছে কমলা লেবু এবং মালটা।
গলিতে এই যে
অঙ্কর কি হচ্ছে এখন?
কমলা হারভেস্টিং।
নিজের হাতে কমলা ছিঁড়ে খাচ্ছি, এইটা আর পাবা না, এটা আমার লাস্ট ট্রিপ এখানে।
দেখে দেখে কমলাটা দেখাও না, কমলাটা দেখাও।
একটা করে একটা করে ছিলে পড়। এই যে কমলা, আস্তে আস্তে জুলুম না, একটা করে ছিল।
এই যে ধরলেই টুক করে খুলে যাচ্ছে। হ্যাঁ, এই তো ইন করলেই খুলে যাচ্ছে।
এই ইয়া
অমিত, অঙ্কুর, কি এটা?
খাওয়া না পেলে ইয়া কর, এই মইদে মইদে একটা করে।
কমলা নিজে হাতে ছিঁড়ে খেলাম।
কোথায় কোথায় দেখাও, কোথায় কমলা ঝুলে আছে কোথায়?
ওই যে মহিলা গিয়ে
এই
আমরা দেখতে পাচ্ছি শেফ শাওন, ও এখন কমলা লেবু পারবে, কিন্তু ছোট বাচ্চার মতো ময়ে উঠতেছে।
আমরা কিন্তু কানাডা আপেলের বাগানে কাজ করছি।
কোথায়
মই কুটিয়ে উঠে আপেল বাগান কিনে নিয়ে যেতে পারবো না,
ও নিজ হাতে কমলা লেবু তুললো। দেখাও তো, দেখাও তো একটু।
কিনতে পারবি?
পালা ইঞ্জিনিয়ার আরিফ চৌধুরীর।
ডিস্টার্ব this না, উঠতেছি তো।
আরিফ চৌধুরী অনেক কষ্টে এবার উপরে উঠলো মই লাগায়। আরিফ দেখাও তো কমলা লেবুটা দেখাও।
এই দুইটা দিয়ে বেশি করে হবে।
এই যে কমলা ছিললাম,
এই কমলাটা ওখানে আছে, পাড়া আছে।
কেবল কমলা ছিল। আরিফ দেখাও একটু, কাছে নিয়ে আসো।
এই যে গাছ থেকে কমলা ছিলাম।
ওয়াও, অনেক বড় সাইজ তো।
হ্যাঁ হ্যাঁ, এবার একটা ছবি তুলে নাও।
টাটকা বাচ্চা।
এটা ভিডিও হচ্ছে অঙ্কুর। অঙ্কুর কি করতেছো
অঙ্কর আমার থেকে একটু দেখো হালকা, এখানে ভিডিও হচ্ছে।
অঙ্কুর বলো? হ্যাঁ, Mamur উঠতেছে কমলা গাছে কমলা ছিঁড়তে।
তোরা কি কমলা কি কিনবি তোরা?
হাতের কাছে এরকম কমলা লেবু সত্যি অনেক লোভনীয়, দেখছো?
আচ্ছা, হ্যাঁ।
কল্পনা করা যায় যে আমরা দিনাজপুরের মানুষ এরকম বাগানে এসে আমরা এরকম কমলা লেবু পারবো। অমিত আজাদকে অনেক অনেক ধন্যবাদ। একটু অমিত আজাদের দিকে ভিডিওটা যাবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই শেষ সিজনে তুমি নিয়ে এসে আমাদেরকে কমলা লেবু নিজ হাতে আমরা পারতেছি,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এটা সত্যি অনেক,
আলহামদুলিল্লাহ, খুব ভালো,
তো এখন এই নামাজের সময় আমরা নামাজে যাই, নামাজ পড়তে পারবো না।
তুমি প্রশংসার দাবিদার। ও দেখছো সাইজটা দেখছো? এই যে অঙ্কুর কমলা হাতে সপ্তম জাকিরের ভিডিও করছে। ভাইয়া কেমন লাগছে তোমার?
দারুণ, চমৎকার। এবং কমলাটা এত মজা, মানে সব থেকে বড় হচ্ছে অর্গানিক, কোনো কেমিক্যাল নাই, জাস্ট পারলাম আর খাইলাম। এর থেকে ভালো অনুভূতি কি হতে পারে?
বাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকান হোয়াইট গ্রেপ ফ্রুটস পরীক্ষামূলক চাষ চলছে। এটা উনি আমেরিকা থেকে চারাটা নিয়ে এসেছেন এবং এটা লেট ভ্যারাইটি, এটা আরও 1-1.5 মাস পর পাকবে, পরীক্ষামূলক চলতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু সময়টা জেনে নেবেন। আসলে সন্ধ্যার পূর্বেই এখানে আসতে হবে। সন্ধ্যার পূর্বে যদি না আসেন তাহলে ওনারা ঢোকার এখানে পারমিশন দেয় না। আর আরেকটা জিনিস আমি বলে রাখি, ডিসেম্বরের শেষ পর্যন্তই সাধারণত কমলা লেবু থাকে। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মালটা, এগুলো ইয়েলো মালটা এখানকার। এবং আপনারা এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি চারা নিতে চান এখানে ওনারা নিজেরাই প্রোডাকশন করে, চারা আপনারা এখানে পাবেন। তো এই ছোট ছোট গাছগুলোতে দেখেন কি পরিমাণ থোকায় থোকায় কমলা লেবু এবং মালটা ধরেছে। আসলে এখানে পরিবার নিয়ে আসা আমার মনে হয় যে আপনারা অনেক লাভবান হবেন।
বিনোদনের একটা ভালো ব্যবস্থা এখানে ওনারা করেছে, ছোটদের খেলনার অনেক কিছুই করেছে তারা। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখা যাক আর কি দেখানো যায়। আমরা কেবল এখন ঢুকলাম, ভিজিট করছি, আস্তে আস্তে আমরা সামনে যাব এবং প্রতিটা গাছ এবং এখানকার পরিবেশটা আপনার আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনাদের আউটলেট থেকে এখানেই কমলা লেবু এবং মালটা বিক্রি করতেছে।
ভাই কত করে কেজি ভাই?
আপনারা ইচ্ছা করলে আপনারা বাগান ভিজিট করার পর ওনাদের আউটলেট থেকে কমলা এবং মালটা সংগ্রহ করতে পারেন, একদম অর্গানিক মুক্ত। কমলা লেবু কত করে দিচ্ছেন আপনারা?
আপনি নিলেন?
350। আর মালটা?
350।
দুটাই 350 করে।
কয় কেজি দিচ্ছেন?
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি সানগ্লাস পরে আছি। আসলে একটু ফটো সেশনের জন্য সানগ্লাস পরছি, কিন্তু আপনারা জেনে একটু অবাক হবেন যে এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। এখানে ওনারা শুধু ফটো সেশনের জন্যই এখানে একটা হচ্ছে লাইটের ব্যবস্থা করেছে, তারা ফ্ল্যাশ লাইট দিয়েছে, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমি রোদের মধ্যেই দাঁড়িয়ে আছি। দেখেন থোকায় থোকায় এটা মালটা। কমলা লেবু ডিসেম্বরের পূর্বেই যদি আপনারা আসেন কমলা লেবু দেখতে পাবেন, এবং যদি ডিসেম্বরের শেষের দিকে আসেন আপনারা মালটা পর্যাপ্ত পরিমাণে এখানে পাবেন। 350 টাকা করে প্রতি কেজি। আপনারা মালটাও নিতে পারেন 350 টাকা এবং কমলা লেবু নিতে পারেন 350 টাকা করে। দেখতে পাচ্ছি যে অরেঞ্জ ভ্যালির প্রোপাইটর আমাদের জুয়েল ভাই নিজ হাতে
ভিডিও নিবে কি?
হ্যাঁ, নিতে পারে, অসুবিধা নেই।
মালটা কাটছে।
হলুদ মালটা।
আমাদের অমিত আজাদের বড় ভাই
যা তাহলে বাবাকে যা বলবি, অমিত ভাই বলতে হবে।
এবং আমরা বন্ধুরা সবাই এখানে বসে আছি। অরেঞ্জ ভ্যালির আমরা কমলা লেবুর স্বাদ গ্রহণ করলাম, এখন আমরা মালটার স্বাদ গ্রহণ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্রসেনজিৎ, তুই আমার মোটরটা দিলে ভিডিও, ওই যে জব্বারের সাথে ফোন করে ওরা প্রতিদিন নেশা করে,
আমরা সবাই।
ঘেরো।
নেশা করে,
তুই পাগলা হয়ে গেছিস কেন রে?
নেশা করে যাবে যে যায় বাসতলা, কোনো জায়গায় মালটা সবুজ নেই, এরা তো সবুজ বলে কেন, সবুজের দামও নেই।
এখানে।
তারপর চিন্তা করলাম ওরা যে তখন কিন্তু গাছ আবার রোগাক্রান্ত হয়ে গেছে, মারা যাচ্ছে, আঠা ঝরা রোগ হয়েছে। আমি ভাবলাম যে ওরা যে বলছে যে রুট পুনিং মেথডটা, ওইটাতে মালটাতে অ্যাপ্লাই করি। মালটাতে অ্যাপ্লাই করে দেখেছি ওই মালটা রাখতেছি আসে রাখতেছি আসে, হলুদ হয়ে গেল, রসও আসে, মিষ্টিও হয়ে গেছে। আমি দেখলাম না, তাহলে এই মেথডটা, ওটা হচ্ছে যে রুটটা যখন হরিজেন্টাল রুটগুলো যখন 1 ইঞ্চি ডায়ার উপরে হবে আর 3 ইঞ্চি নিচে থাকবে, 3 ইঞ্চির উপরে যদি মোটা হয় ওটা কাটলে কিন্তু গাছ মারা যাবে আবার। তখন ওই মেথডটা অ্যাপ্লাই করলাম। এখন এই গতবারে কিছু ছিল, এবার গোটা বাগান করছি, গাছগুলো সুস্থ হবে সব।
গাছগুলো টিকে গেছে।
তাহলে আমার কথা হচ্ছে যে এই গাছটা যখন আপনি রোপণ করে ফেললেন, ওইটা চারা অবস্থায় নাকি?
হ্যাঁ,
1 বছর বা 2 বছর অবস্থা যখন গাছের বয়স থাকে তখন?
তো 2 বছর যখন ফল নিতে হবে আর কি, দুইটা ফল নেওয়ার পরে করতে হবে।
হ্যাঁ,
তো রুটগুলো এরকম হবে, তো নিচের রুটগুলো 1 ইঞ্চির উপরে হইতে হবে ডায়া, আর 2 ইঞ্চি নিচে বা 3 ইঞ্চি নিচে।
আচ্ছা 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 আচ্ছা, 3 ইঞ্চির নিচে।
সেই সময় ওটাকে একটা স্পেস করে একটা টাইম করে, সেপ্টেম্বর হচ্ছে মেইন টাইম, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ওই রুটগুলো কেটে বের করতে হবে।
হ্যাঁ, সেপ্টেম্বর।
তারপরে কপার সালফেট তুতের যে দ্রবণ, এটা ভালো মতো লাগাইতে হবে যেন ব্যাকটেরিয়া পচন আক্রান্ত না হয়।
তো ওই প্রক্রিয়াটা করার সময় কি গাছ কিছু মারা যায়?
না, একটাও মারা যাবে না, না একটাও মারা যাবে না।
মারা যায় না, ভালোভাবে যদি করা যায় তাহলে একটাও মারা যাবে না।
ভালোভাবে করলে একটাও মারা যাবে না, 100% থাকবে।
আর আপনার যে কমলাটা আমি দেখলাম যে কমলার সাইজও অনেক বড় এবং পর্যাপ্ত পরিমাণ মিষ্টি।
তারপরে এটা একবারেই করতে হবে।
আমি বিভিন্ন জায়গায় গেছি, মিষ্টি পাইনি, কমলা হয়তো হয়েছে কিন্তু মিষ্টি পাইনি। আমি যেটা জানি যে ওই হাড়ের গুঁড়া দিলে বলে মিষ্টি হয়, আসলে আপনার তো একদম প্র্যাকটিক্যালি করতেছেন আপনি, আপনার অভিজ্ঞতাটা একটু জানান।
এটা হচ্ছে যে যেগুলো বেশিরভাগ কমলা এখন হাইব্রিড চাইনিজ অন্যান্য দেশে, আর এটা হচ্ছে দার্জিলিং জাতের ন্যাচারাল অরেঞ্জ আর কি। এটার কোনো চেঞ্জ হয়নি এখন পর্যন্ত, জেনেটিক কোনো চেঞ্জ হয়নি। এই জন্য এটা যেখানেই লাগাবেন বাংলাদেশে সেখানেই ম্যাচিউর হলে তার মিষ্টতা আসবে। এবং বাংলাদেশে এই যে রস শুকিয়ে যায় বলতে যেটা আর কি, এর যে ন্যাচারালি এর যে রুট প্যাটার্নটা অনেক বেশি শক্তিশালী, এই জন্য রস রাখতে পারে। আর বাকি যেগুলো সব হচ্ছে চাইনিজ হাইব্রিড, জেনেটিক চেঞ্জ হয়েছে, ওদের আবহাওয়া ওদের মতো না করলে, পরিচর্যা না করলে, ডিপ ইরিগেশন না করলে কোনোভাবে রস রাখা যায় না।
আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আপনি যে এখানে কলম চারাগুলো যেগুলো বিক্রি করছেন, হ্যাঁ, বিভিন্ন পর্যটক যারা আসতেছে সংগ্রহ করতেছে আপনার কাছ থেকে, তো সেগুলোর কি একদম ফুল প্রসেসিং করা আছে, না তাদেরকে আবার টবের মধ্যে লাগানোর পর আবার রুট কাটতে হবে?
হ্যাঁ, এটা কমলার ক্ষেত্রে আমরা যখন কমলা জাম্বুরার নিচের যে রুট স্টক মূল গাছ, এটা হচ্ছে বাদামি লেবু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কমলা যখন আমরা গ্রাফটিং করি, কমলার সেই নেচার পাওয়ারটা আছে, রুট প্যাটার্নটা সে নিজের মতো করে নিতে পারে, কিন্তু মালটা পারে না।
হুম, আচ্ছা, মালটা,
মালটা জাম্বুরা যেহেতু জাত ভাই, মালটা পারে না।
আচ্ছা,
মালটার ক্ষেত্রে রুট প্রুনিং মেথড অ্যাপ্লাই করতে হবে 2 বছর পরে।
ওটা একবার করে নিলে হয়ে গেল।
হ্যাঁ, একবার করে নিলে হয়ে গেল, আর লাগবে না।
আচ্ছা, আপনাদের কাছে কি ওই মালটা রুট প্রসেসিং করা এরকম মালটার চারা পাওয়া যায়?
না, চারা পাওয়া যায়, সেটা তো আপনাকে যখন আপনি রোপণ করবেন 2 বছর ফল নেবেন, অর্থাৎ তার হরিজেন্টাল রুটগুলো যখন 1 ইঞ্চি ডায়া হবে তখন আপনার করতে হবে।
করতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর আগে করলে রুট প্রুনিং মেথডটা কার্যকরী হবে না, অন্য রুটগুলো মোটা হয়ে যাবে।
কার্যকর হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ কথা বললাম আমাদের পীরগঞ্জে যে অরেঞ্জ ভ্যালি আছে, অরেঞ্জ ভ্যালির প্রোপাইটর আমাদের জুয়েল ভাই, আমাদের বন্ধু অমিত আজাদ আছে এখানে, অমিত আজাদের বড় ভাই জুয়েল ভাই। আমরা একদম তার মুখ থেকেই আমরা শুনলাম যে গাছ কিভাবে লাগাবেন বা গাছ কলম গাছ চারার প্রসেসিংটা কি, গাছ লাগানোর পূর্বে যে প্রসেসিংটা আছে সেটা লাগানোর।
সেটা আমরা জানতে পারলাম। আমরা আমাদের ডিসক্রিপশনে ওনার মোবাইল নাম্বার দিয়ে রাখবো, বাগানে যে নাম্বার আছে, আপনারা অবশ্যই যদি আপনারা বাগান করেন, আমার মনে হয় যে ওনার সঙ্গে আপনারা কথা বললে একটা সুপরামর্শ পাবেন।
এই যে বাড়ি সবুজ মালটাকে হলুদ করছি আমরা, মিষ্টি সবুজ, সেটা
এটা বাড়ি সবুজ মালটা, আপনারা যেটা দেখেন যে বাজারে অনেক সবুজ মালটা পাওয়া যায়, এই বাড়ির সবুজ, এই বাড়ির সবুজ মালটাটাই দেখেন আপনি হলুদ মালটা পরিণত হয়েছে, একদম ইয়েলো। আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জের মতো। আমরা আসলে কনফিউজড হয়ে যাচ্ছিলাম এটা অরেঞ্জ না মালটা। তো জুয়েল ভাই ধন্যবাদ, আপনার অতিথি আপ্যায়ন যথেষ্ট ভালো ছিল। আমরা দোয়া করি যে আল্লাহ যেন এই বাগানে আরও বরকত দেয় এবং আপনার মাধ্যমে আরও আমাদের বাংলাদেশের যে তরুণ প্রজন্মর চাষিরা আছে তারা যেন আপনাকে অনুসরণ করে এবং এই আপনার এই পীরগঞ্জের যে আপনি মালটা উদ্ভাবন করেছেন আপনার গাছ থেকে, এটা যেন সমস্ত বাংলাদেশে ছড়িয়ে পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই জুয়েল ভাই আমাদেরকে কিছু কমলা দিল গাছ থেকে তুলে, একদম টাটকা কমলা আমাদেরকে খাওয়ার জন্য ওনার পক্ষ থেকে আমাদেরকে গিফট করলো, ওনাকে অশেষ ধন্যবাদ।
ম্যাচিওর।
আমরা এখন অমিত আজাদের গ্রামের বাসায় আমরা আগুন তাপাচ্ছি।
অমিতকে দিনে
আমরা সবাই এখানে সারিবদ্ধভাবে বসে আছি। দেখি এই যে অমিত ওখানে বসে আছে। কি মজা পাচ্ছ?
খুব মজা, ছোটবেলার ফিলিং।
তুমি তো অনেক মজা দিয়ে দিলে আমাদেরকে।
না না, ছোটবেলার ফিলিং।
এখানে আরিফ বলো,
হ্যাঁ, আমরা একটা ক্যাম্প ফায়ারে আছি, এটা গ্রামীণ ক্যাম্প ফায়ার,
আমাদের গ্রামের গভর্নরের সাথে পরিচয় করা দাও, কি করতেছো?
গ্রামীণ ক্যাম্পফায়ার।
পুরা গ্রামীণ ক্যাম্প ফায়ার।
এই বিরলির নোট ছাপানোর ক্ষমতা আছে যার।
এখানে সত্যম জাকির, ওর হেডটা খুব মার্কেট পাইছে, হেভি সুন্দর লাগতেছে ওকে।
লিডার বানাইতে যাচ্ছে একজনকে, সে
হ্যাঁ, কি মজা পাচ্ছ ভাইয়া?
হ্যাঁ, মজা পাচ্ছি।
একটু আঁচটা বেশি হচ্ছে আর কি, তাপটা।
হ্যাঁ, খুব বেশি হিটটা।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে অঙ্কুর,
হ্যাঁ ভাইয়া,
মাঘের শীতে ঘামে যাচ্ছি।
হ্যাঁ দেখা হয়েছিল মনে হয়।
আমার মিডিয়া পার্টনার অঙ্কুর আমাকে সবসময় মিডিয়াতে সহযোগিতা করে থাকে।
অনেক বড় হয়ে গেছে তো।
না।
সালাম আলাইকুম। বসো বসো বসো। রিপন ভাই বসেন।
গরম লাগে যাচ্ছে রে।
এই যে রিপন ভাই, ওই যে বাসাটা দেখালাম না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আগে, রিপন সুমন ভাই, ওই যে ঘরটা আপনাদের, সুমন ভাই আপনাদের যে ঘরটা,
অমিত স্মৃতিচারণ করতেছে এখন, সব ওর শৈশবের স্মৃতিগুলো মনে পড়ছে, এক এক করে আমাদেরকে শোনাচ্ছে।
মেইন ঘরটা, ওইটা একদম
সে আগের ওই আমার দাদু,
ওই সাইডে রান্না বান্না চলছে আমাদের।
একদম প্রথমে আপনারা ওইটা পাইছেন।
হ্যাঁ, এটা পুরাতন বাসা আর কি।
খুব সুন্দর, এটা শেষটা খুব ভালো ছিল আর কি। হ্যাঁ, এটা খুব, আমরা কমলা বাগানের নিচে আমরা আছি, চারিদিকে কমলা গাছ।
এটা কমলা বাগান নাকি? এটা ছিল।
এটাই সেই প্রথম কমলা বাগান, এখান থেকে শুরু হয়েছে।
এই যে এটাই সেই প্রথম কমলা গাছ।
বিখ্যাত হয়ে গেছে নাকি?